হাড়কাঁপানো শীতে পটুয়াখালীর সাধারণ মানুষ, একই অবস্থা প্রাণীকুলের। পৌষের এ শীত থেকে বেওয়ারিশ কুকুরের সুরক্ষায় অভিনব উদ্যোগ নিয়েছে অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালী এর সদস্যরা। শনিবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত কলাপাড়া পৌর শহর সহ গ্রামীণ অঞ্চলে ঘুরে ঘুরে কুকুরের সুরক্ষায় বিভিন্ন স্থানে খড়কুটো ভর্তি পাটের বস্তা বিছিয়ে দেন তারা। এসব বস্তার উপরে লিখে দেওয়া হয়েছে এটি কুকুরের বিছানা। প্রায় 200 কুকুরের জন্য তৈরিকৃত এসব বিছানা প্রদান করেছে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা Rabiul Islam, Animal Lovers of Patuakhali Kalapara শাখার টিম লিডার বাইজিদ মুন্সি এবং সদস্য মাসুদ হাসান সহ অন্যান্য সদস্যরা। কুকুরগুলোকে একটু গরমের উষ্ণতা দিতে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালী এর সদস্যরা।